ক্লাস 8 বা 9 স্ট্যান্ডার্ডের একটা প্রবলেম, অ্যালজেব্রার প্রবলেম। আমরা এটা মাঝে মধ্যেই কোশ্চেন পেপারে পাই, আমরা এটা তো হোঁচট খাই যে x plus 1 by x এটা দেওয়া আছে √3 হলে x to the power 2004 plus 1 by x to the power 2004 সমান কত? একইভাবে আরেকটা problem x to the power 1004 plus 1 by x to the power 1004 this is equal to value বার করতে হবে। তো দেখো এই এত বড় পাওয়ার যখন থাকবে তখন আমরা ভাববো যে কিভাবে আগাবো। তো দেখো খুব সহজেই আমরা প্রবলেম দুটোকে সলভ করতে পারবো। এই যেটার পাওয়ার বেশি এটা কিন্তু তুলনামূলকভাবে একটু সহজ হবে এটা থেকে। তো আমরা দেখো দুটো প্রবলেম আমরা সলভ করে দেখছি। আমরা প্রথমেই এই যে যেটা দেওয়া আছে এটাকে বোথ সাইডে হোল কিউব করে নিচ্ছি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে x plus 1 by x whole cube this is equal to √3 whole to the power 3। Okay, তো এখান থেকে দেখো আমরা পেয়ে যাচ্ছি x cube plus 1 by x cube minus 3 into sorry plus 3 into x plus 1 by x into x into 1 by x 3ab into a plus b। আমি একটু আগে পরে লিখে ফেললাম। রাইট সাইড কি হবে 3 √3, রাইট? তো দেখো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি x cube plus 1 by x cube plus 3 into x plus 1 by x এর মান আমরা বসিয়ে দিচ্ছি √3, this is equal to 3 √3। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 3 √3 3 √3 ক্যান্সেল আউট, তার মানে x cube plus 1 by x cube equal to 0। This means x to the power 6 plus 1 this is equal to 0, x to the power 6 this is equal to minus 1, right? তো এবার দেখো যদি পাওয়ার আমাদের 2004, তো আমরা কি করব 2004 এটাকে আমরা 6 দিয়ে ডিভিশন করে নিচ্ছি। তো 6 বোঝা গেল কমপ্লিটলি ডিভিজিবল। তাহলে দেখো আমরা কিন্তু এই যে এক নম্বর যে প্রবলেমটা আছে x to the power 2004 plus 1 by x to the power 2004, এটাকে লিখতে পারি x to the power 6 whole to the power 334 plus 1 by x to the power 6 to the power 334। ঠিক আছে, আমরা কি করব এখানে x to the power 6 এর মান বসিয়ে দেবো minus 1 to the power 334 plus 1 by minus 1 to the power 334। তো 334 মানে ইভেন, মানে জোড় সংখ্যা, তাহলে এখান থেকে দেখে বোঝা যাচ্ছে প্লাস 1 by 1, this is 1 plus 1 2। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে প্রথম আনসার আমরা পেয়ে গেছি 2। এবার দেখো এটাকে যদি আমরা 1004 এটাকে যদি আমরা 6 দিয়ে ডিভিশন করি, 6 1 6 6। তাহলে এখান থেকে আমরা x to the power 1004 1 by x to the power 1004 এটাকে লিখতে পারবো কি x square, sorry x to the power 6 to the power 167 into x square। এই আমাদের রিমাইন্ডার থেকে গেছে ভাগশেষ। একইভাবে 1 বাই একই কথা লিখতে পারবো x to the power 6 to the power 167 into x square। Clear? তাহলে x to the power 6 means হচ্ছে কি -1। তাহলে এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি -1 to the power 167 into x square plus 1 by -1 to the power 167 into x square। এবার দেখো এই যে 167 167 এটা কিন্তু একটা odd number, odd number means বিজোড় সংখ্যা। তাহলে এখান থেকে আবার দুটোতেই মাইনাস পাবো, মাইনাসটাকে কমন নিয়ে লিখলাম x square plus 1 by x square। Okay, তো এবার দেখো আমরা যেটাকে কিউব করেছিলাম হোল কিউব, এখানে বোথ সাইডে স্কোয়ার করে নিচ্ছি। তাহলে স্কোয়ার করলে কি হবে x plus 1 by x whole square, this is equal to √3 whole square। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি x square plus 1 by x square plus 2x 1 by x, this is equal to 3, √3 square means 3। এখান থেকে আমরা পেয়ে গেলাম x square plus 1 by x square 3 minus 2 সমান হচ্ছে 1। ঠিক আছে, তাহলে দেখো x square plus 1 by x স্কোয়ারের ভ্যালু আমরা পেয়ে গেলাম 1, আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে -1 into 1, this is -1। তাহলে আমরা এর ভ্যালু কত পেয়ে গেলাম -1। খুব সহজেই আমরা সলিউশন করতে পারলাম। আমাদের এই প্রবলেমের থেকে কিন্তু এই প্রবলেমটা তুলনামূলকভাবে একটু হার্ড, because এখানে x square plus 1 by x square আরেকবার বার করে নিতে হলো। বোঝা গেল? খুব ইন্টারেস্টিং দুটো প্রবলেম আমরা করে ফেললাম। Thank you for watching.